আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস আইডিয়া, বিশেষ করে স্টার্ট আপ আইডিয়াগুলো কীভাবে গুছাতে হবে এবং সফট স্কিল ইত্যাদি বিষয়গুলোর উপর প্রতিদিন আলোচনা করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আমরা দীর্ঘদিন যাবৎ এই লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে স্টার্ট আপ বিজনেস নিয়ে যে আপনাদের সাথে আলোচনা এবং কনসালটেন্সি, সেগুলো আমরা চলমান আছে। এছাড়া আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে প্রতিদিন আলোচনা করছি, কিভাবে স্টার্ট আপ শুরু করতে হবে, কিভাবে বিজনেস শুরু করতে হবে, কিভাবে স্টার্ট আপ বা বিজনেস ভালো করে শুরু করা যায় এবং কিভাবে শুরু করলে ভালো হবে, এই বিষয়গুলো আমরা কনসালটেন্সি করছি। আজও আমরা স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটি হচ্ছে প্রসেস এবং প্রাইসেস। এই দুটো হচ্ছে 7PS marketing মডেলের দুটো অপশন, অর্থাৎ দুটো পার্ট ছিল, সেইগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। এর আগেও আমরা আরও দুটো ভিডিও দিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দিয়ে দেখে নেবেন। লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশনগুলো সেখান থেকে আপনারা পেয়ে যাবেন ঘরে বসে, এবং সেখানে আমরা স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ক প্রতিটি আলোচনা পার্ট বাই পার্ট সেখানে দেয়া আছে। আজ আমাদের এই আলোচনাটুকু আমরা সেই জেরোম ম্যাকার্থির যে 7PS marketing model আছে সেটি নিয়ে আমাদের এই আলোচনা চলছে। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেসের যে টপিকসগুলো আপনাদের খুবই দরকার এবং খুবই প্রয়োজন, যেগুলো ছাড়া আপনারা আসলে স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে পারবেন না, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তারই ধারাবাহিকতা আজও আমরা এই টপিকসগুলো নিয়ে আলোচনা করব। তবে একটি জিনিস মনে রাখতে হবে যে স্টার্ট আপ এবং বিজনেস শুরু করতে হলে অবশ্যই অনেক কিছু ফলো করে, অনেক ক্রাইটেরিয়া মেনটেন করে নিয়ে তারপর শুরু করতে হবে। স্টার্ট আপ এবং বিজনেস মনে হলো বা আপনার কাছে ভালো লাগলো, আপনি শুরু করে দিলেন, তাহলে কিন্তু সেটি সাকসেস হবে না। মনে রাখতে হবে সাকসেস হতে হলে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া বা কিছু ধাপ আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আজও আমরা সেই ধাপগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখছি, অবশ্যই আমাদের এই লস ভেঞ্চার একটি স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম, যেখান থেকে আমরা স্টার্ট আপ বা বিজনেস নিয়ে যারা কাজ করতে ইচ্ছুক অবশ্যই তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। তো জেরোম ম্যাকার্থি 1960 সালের দিকে তিনি যে 7PS marketing mix মডেলটি তিনি আবিষ্কার করেছিল এবং বেসিক মার্কেটিং বুকে তিনি যে এই মডেলটি তিনি সকলের সামনে উপস্থাপন করেছিল, তার কারণ ছিল যে আসলে একটি মার্কেটিং করতে গেলে অনেক কিছু লাগে, অনেক কিছু দরকার হয় এবং অনেক কিছুর মাধ্যমে এই মার্কেটিংটি সাকসেস হতে পারে। সেই 7টি জিনিস কি কি যাদের মাধ্যমে আসলে আপনার একটি কোম্পানির মার্কেটিং সাকসেস হতে পারে, সেই জিনিসগুলো তিনি খুব সহজেই তুলে ধরেছেন। আজ আমরা সেগুলো নিয়ে আলোচনা করছি। এটি আমাদের তৃতীয় নাম্বার ভিডিও। এর আগে আমরা আরও দুটো ভিডিও এই 7PS marketing মডেলের উপর দিয়েছি। তো এখানে আপনার যে প্রাইসের যে অপশনটি আছে, যিনি বোঝাতে চেয়েছেন জেরোম ম্যাকার্থি যে আপনার একটি জিনিসের থেকে বা একটি জিনিসের উপর আপনি যে প্রাইস নির্ধারণ করবেন সেটি কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। যদি সাবস্ক্রিপশন মডেল হয়ে থাকে, তারপরে সাস মডেল হতে পারে, ইত্যাদি বিভিন্ন মডেল হতে পারে। তবে সেটি আপনার কাস্টমার কয়জন, আপনার ডাটাবেজে কতজন কাস্টমারের তথ্য সংরক্ষিত আছে, কতজন কাস্টমার আপনার রেগুলার আপনার কাছে সার্ভিস নিচ্ছে, আর কতজন কাস্টমার নতুন যোগ হতে পারে, ইত্যাদি অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে আপনাকে প্রাইস নির্ধারণ করতে হবে। এই প্রাইস নির্ধারণ করাও মার্কেটিংয়ের একটি অপশন বা মার্কেটিংয়ের একটি অংশ। কীভাবে আপনি আপনার ফিস নির্ধারণ করবেন সেটি আপনার কাস্টমার কীরকম আছে, সেই ডাটাবেজে কতজন কাস্টমারের তথ্য উল্লেখ আছে ইত্যাদির উপর বেস করে নিয়ে আপনি শুরু করতে পারেন। কারণ দেখা গেছে যে আপনি যখন আপনার এই ফিসটা নির্ধারণ করবেন, কতটুকু ফিস নির্ধারণ করলে ভালো হয়, কতটুকু ফিস আসলে নির্ধারণ করলে আপনার স্টার্ট আপ বা কোম্পানির জন্য ভালো হবে, বা একটি প্রতিযোগিতামূলক একটি ফিস আপনি নির্ধারণ করলে আসলে বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে আপনাকে ফিস নির্ধারণ করতে হবে। এটিও কিন্তু একটি মার্কেটিংয়ের অংশ হিসাবে কাজ করে থাকে। সেই ক্ষেত্রে এই প্রাইসটা একটি জিনিসের মার্কেটিংয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি যদি বেশি ফিস নির্ধারণ করেন আপনার সার্ভিস বা প্রোডাক্টে, তখন আপনার থেকে কেউ তখন প্রোডাক্ট কিনবে না, তখন অন্য মানুষদের বা অন্য কোম্পানি থেকে তখন কি করবে, মানুষ প্রোডাক্ট ক্রয় করে থাকবে। এজন্য এই ফিসটাও একটি মার্কেটিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ আপনি যখন ফিসটা সামঞ্জস্যপূর্ণ রাখবেন, ফিসটা যখন মানুষের হাতের নাগালে রাখবেন, তখন আপনার সেই প্রোডাক্ট বা সার্ভিসটি মানুষ নিয়ে থাকবে। এজন্য জেরোম ম্যাকার্থি দেখিয়েছেন যে আসলে ফিসও একটি কোম্পানি বা একটি প্রোডাক্টের ক্ষেত্রে মার্কেটিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি যখন একটি প্রোডাক্টের ফিস নির্ধারণ করলেন ক টাকা, কিন্তু আপনি বাজার যাচাই করলেন না, কোনো কিছু যাচাই না করে যখন অতিরিক্ত দাম এখানে আপনি দিয়ে দিলেন, তখন দেখবেন আপনার থেকে তখন কেউ প্রোডাক্ট কিনবে না এবং আপনার থেকে তখন প্রোডাক্ট কেউ ক্রয় করবে না। এজন্য আপনি একটি সামঞ্জস্যপূর্ণ প্রোডাক্টের সামঞ্জস্যপূর্ণ দাম নির্ধারণ করবেন। সেই ক্ষেত্রে আপনার এই দামটাও তখন মার্কেটিংয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে প্রসেসেস, অর্থাৎ আপনার অফিসের বা আপনার স্টার্ট আপ বা আপনার কোম্পানিতে যে সকল এমপ্লয়িরা কাজ করে, তারা কিভাবে আসলে আপনার সে প্রোডাক্ট বা সার্ভিসটি দিচ্ছে কাস্টমারের কাছে, বা কিভাবে তার প্রোডাক্ট বা সার্ভিসটি কাস্টমারের কাছে তুলে ধরছে, এই বিষয়টিও কিন্তু মার্কেটিংয়ের একটি অংশ হিসাবে কাজ করে থাকে। এটি জেরোম ম্যাকার্থি তিনি বলেছেন যে কিভাবে আসলে প্রোডাক্টটা সেল করছে, কিভাবে তারা কাস্টমারের কাছে তাদের প্রোডাক্টটা তুলে দিচ্ছে, কিভাবে তারা সার্ভিসটি কাস্টমারকে দিচ্ছে, কিভাবে সেই কোম্পানির স্টাফরা সেই সার্ভিসটি সুন্দরভাবে তাদের কাস্টমারের কাছে তুলে দিচ্ছে, ইত্যাদি বিষয়গুলো মার্কেটিংয়ে কিন্তু একটি প্রভাবক হিসাবে কাজ করে থাকে। তা আজ আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম, একটা হচ্ছে প্রসেসেস, একটা হচ্ছে প্রাইসেস। এই দুটো জিনিস আপনার মার্কেটিংয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি বেশি প্রাইস নির্ধারণ করলে আপনার কাছ থেকে যেমন কেউ প্রোডাক্ট কিনবে না বা প্রোডাক্ট নিবে না, আপনার প্রোডাক্ট যত ভালোই হোক। আরেকটা হচ্ছে প্রসেসেস, অর্থাৎ আপনি কাস্টমারের কাছে বা কাস্টমারের জন্য কীরকম সার্ভিস দিচ্ছেন, কীরকম তাদেরকে আপনার সার্ভিসটি দিচ্ছেন, সেই বিষয়ের উপরেও কিন্তু আপনার নির্ধারণ হয়ে থাকে যে আসলে আপনার কোম্পানিটা কীরকম বা আপনার কোম্পানিটা কীভাবে কাস্টমারের কাছে তাদের প্রোডাক্ট বা সার্ভিসটি পৌঁছে দিচ্ছে, এগুলো কিন্তু মার্কেটিংয়ের একটি প্রভাবক হিসাবে কাজ করে থাকে। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে আলোচনা করলাম জেরোম ম্যাকার্থির 7PS marketing mix মডেলের দুটো অপশন। আমরা আর দুটো নিয়ে পরবর্তীতে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনাদের স্টার্ট আপ বা বিজনেসের জন্য কোনো ধরনের কনসালটেন্সি দরকার হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।